হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরভে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় রাজগুহ্য যোগ শ্লোক নাম্বার তেইশ। যে হপন্ন দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধায়ান্বিতা তেহপি মামেব কৌন্তেয় যজন্ত বিধিপূর্বকম। যে মানে যারা, অপি মানে ও, অন্য মানে অন্য, দেবতা মানে দেবতা, ভক্তা মানে ভক্তরা, যজন্তে পূজা করে, শ্রদ্ধায়ান্বিতা শ্রদ্ধা সহকারে, তে মানে তারা, অপি মানে ও, মামেব আমাকে, কৌন্তেয় হে কুন্তিপুত্র, যজন্তী পূজা করেন, অবিধিপূর্বকম বিধি বহির্ভূত ভাবে। অনুবাদ: হে কৌন্তেয়, যারা অন্য দেবতাদের ভক্ত এবং শ্রদ্ধা সহকারে তাদের পূজা করে, প্রকৃতপক্ষে তারা অবিধিপূর্বক আমারই পূজা করে থাকে। তাৎপর্য: শ্রীকৃষ্ণ বলেছেন, যারা দেবতাদের উপাসনা করে তারা অল্প বুদ্ধি সম্পন্ন, যদিও এই ধরনের উপাসনা পরোক্ষভাবে আমারই উপাসনা। উদাহরণস্বরূপ বলা যায়, গাছের গোড়ায় জল দেওয়ার পরিবর্তে কেউ যদি তার ডালপালায় জল দিতে থাকে, তবে সেটি সে করে যথেষ্ট জ্ঞানের অভাবে অথবা সাধারণ নিয়ম নীতি পালন না করার জন্য। তেমনি দেহের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে পুষ্ট করার উপায় হচ্ছে উদরে খাদ্য সরবরাহ করা। বলা যেতে পারে দেবতারা পরমেশ্বর ভগবানের সার্বভৌম প্রশাসনের অন্তর্গত ভিন্ন ভিন্ন পদাধিকারী, শাসক ও সঞ্চালক। প্রজার কর্তব্য রাষ্ট্রের আইন পালন করা, কর্মচারী অথবা সঞ্চালকদের কল্পিত বিধান পালন করা কখনোই তার কর্তব্য নয়। তেমনি সকলেরই কর্তব্য কেবল পরমেশ্বর ভগবানের আরাধনা করা। ভগবানের আরাধনা করার ফলে তার কর্মচারী স্বরূপ বিভিন্ন দেবতারাও আপনা থেকে তুষ্ট হন। শাসক ও সঞ্চালকেরা রাষ্ট্রের প্রতিনিধি রূপে নিয়োজিত থাকেন এবং তাদের উৎকোচ দেওয়া অবৈধ।
সেটি এখানে অবিধিপূর্বকম বলে উল্লেখ করা হয়েছে। পক্ষান্তরে শ্রীকৃষ্ণ অনাবশ্যক দেবোপাসনা কখনোই অনুমোদন করেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় রাধে, জয় রাধে, জয় রাধে।